নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিডিং নিয়ে, নিউ লাভ রিডিংয়ের সাথে, নতুন একটি কালেকটিভ রিডিংয়ের সাথে। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের সুস্থতা কামনা করেই আজকে আমি আমার রিডিং স্টার্ট করছি এবং তোমাদের যাতে সমস্ত মনের আশা পূর্ণ হয় সেটি আমার প্রার্থনা এবং কামনা। তো সেটি যাতে পূর্ণ হয় সেই আশা নিয়েই আমি স্টার্ট করছি আজকের রিডিং এবং দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে এবং তার সাথে দেখব এসে গেছে may month, may month এসে গেছে। তো দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তার সাথে তোমার এই মে মান্থে তোমাদের লাভ লাইফটা কীরকম কাটতে চলেছে, এই মানুষটির সাথে তোমার লাভ লাইফটা কীরকম কাটতে চলেছে, নাকি কোনো অন্য মানুষ, কোনো নতুন মানুষ আসছে, সবটা সবটা দেখব। তো কেউ স্কিপ করো না, অবশ্যই খুব মন দিয়ে দেখো আর মনের মধ্যে তাকে বসিয়ে রেখে দেখো, তাকে অবশ্যই মনের চোখ দিয়ে দেখো আর রিডিংটি দেখতে থাকো। তো স্টার্ট করছি আজকের রিডিং। ভালো লাগলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যাদের কাছে নতুন তোমরা আজকে আমার রিডিং দেখছো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, কারণ আমি আমার সাবস্ক্রাইবার এবং রেগুলার ভিউয়ার্সদের, রেগুলার ফলোয়ার্সদের এনার্জি চ্যানেল করে থাকি। তো তোমরা অবশ্যই ফার্স্ট আগে সাবস্ক্রাইব করে লাইক করে নাও, তাহলেই দেখতে পাবে দু একদিন দেখতে দেখতে এই রিডিংগুলো এতটা রেজোনেট করছে যে তুমি কিন্তু তোমার তোমার বর্তমান পরিস্থিতি, তোমার আগামী পরিস্থিতি সম্পর্কে অনেকটা অনেকটা অ্যাওয়ার হয়ে যাচ্ছ এবং সেখান থেকে তোমার কিন্তু জীবনে একটা অনেক সুন্দর একটা পজিটিভিটি তৈরি হবে এবং একটা সুন্দর পরিবর্তন চলে আসবে। তো আজকে আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের রিডিং। দেখব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কি অনুভূতি আছে, সে তোমার জন্য আজ কি ফিল করছে। আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ ফিলিংস কি আছে, সে তোমার জন্য আজ এখন কি ফিলিংস রাখছে, তার তোমার জন্য কি ফিলিংস আছে। কি জানি কার্ডগুলো যেন আজকে বড্ড এলোমেলো। নাইন অফ প্যান্টিকলস, হুম দেখলে বললাম না বড্ড যেন এলোমেলো হচ্ছে কার্ডগুলো। হুম হুম বন্ধু, ভীষণ সে মনের মধ্যে একটা মানে ভীষণভাবে আজকে স্ট্রেসড, তার মনের মধ্যে যেন হতাশা কাজ করছে ভীষণভাবে, কোথাও থেকে যেন একটা হতাশা তাকে ঘিরে ধরেছে আজকে, ভীষণভাবে একটা মানসিক যন্ত্রণা চলছে এই রিলেশনশিপটা নিয়ে। সে কিন্তু কোথাও যেন তোমাকে এতটা তোমার প্রতি দেখো, দেখতে পাচ্ছ কার্ডগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এসে গেছে six of wands, nine of cups, তো প্রচুর ভালোবাসা বন্ধুরা এখানেও এসে গেছে হচ্ছে, ও দেখতে পাচ্ছ না তোমরা, দেখো নাইন অফ প্যান্টিকলস বটম থেকে। তো এত সুন্দর সুন্দর কার্ড এসে গেছে, বাট দেখতে পাচ্ছ এসে গেছে the moon card and তার সাথে সাথে ফাইভ অফ ওয়ান্ডস। তো তোমার জন্য ভীষণ ভালোবাসাকে অনুভব করছে, মনের মধ্যে তোমাকে পাওয়ার ভীষণভাবে একটা অ্যাক্টিভ অ্যাক্টিভ একটা ইচ্ছা যে আমি ওই মানুষটিকে পেতে চাই, জীবনে আমি নিজের করে পেতে চাই। এবং যেন তার মনে হচ্ছে যেন সেই আগেকার দিনের রাজারা হতো না, রানীদেরকে কি যুদ্ধে জয় করে নিয়ে আসতো, হুম তো সেই রকমই সে কিন্তু চাইছে তোমাকে জয় করে নিতে। তোমাকে পাওয়াটা তার কাছে যেন একটা জিতে যাওয়ার মতো ব্যাপার। তো সেই রকমই সে যেন যুদ্ধে চলেছে এবং সে কিন্তু এই যুদ্ধটাকে জিততে চায়। ভীষণভাবে আজকে স্ট্রেসড, কারণ এত ভালোবাসে তোমাকে সে, ভীষণ ভালোবাসাকে ফিল করছে, বাট কোথাও না কোথাও দেখতে পাচ্ছি যে এই মানুষটি যেন নিজের মধ্যে আজকে যেন বড্ড বেশি একাকিত্বকে ফিল করেছে, যেন একা, আমি আজকে যেন একা। এবং এই সম্পর্কের মধ্যে ভীষণ একটা বড় রকমের থার্ড পার্টি ইস্যু আছে এবং সেই নিয়ে বড্ড বেশি কিন্তু একটা মানসিক ঝঞ্ঝাট চলেছে। এবং সে হয়তো বেশ কয়েকদিন যাবৎ কিন্তু এই রিলেশনশিপের মধ্যে একটা অবিরত একটা সাফারিংস চলছে, ভীষণভাবে একটা স্ট্রাগল, সাফারিংস চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। মানে তিনি এই যে থার্ড পার্টি ইস্যু থেকে যে প্রবলেমটা, সেটা কিন্তু তার কিন্তু অবিরত চলছে। মানে এই নয় যে আজ নতুন, আজ প্রথম, পিছনের বেশ বেশ অনেক দিন ধরেই বা তোমাদের রিলেশনশিপটা যতদিনের ততদিন ধরেই হয়তো সেই যন্ত্রণাটা তার মধ্যে চলছে এবং আজকেও সেই যন্ত্রণা যেন তীব্র থেকে তীব্রতর। এবং সে ভীষণভাবে ভাবছে যে এই সমস্যাটা কাটবে তো, এই সমস্যাটা কেটে একটা মানে নিউ জার্নি আমি পাবো তো এই মানুষটার সাথে, যাকে আমি এতটা ভালোবেসেছি, মন দিয়ে ফেলেছি ভীষণভাবে, তোমাকে ভীষণভাবে না মানে তুমি তার স্বপ্ন পূরণ, তোমাকে সে পেতে চাইছে, তোমাকে সে নিজের জীবনে যেন সাজাতে চাইছে।
তোমাকে তোমাকে জীবনে পেয়ে তোমাকে যেন একদম সাজিয়ে রাখতে চাইছে এবং তোমার সঙ্গে তার এতটা আজকে কথা বলতে ইচ্ছা করেছে, কিন্তু তবুও হয়তো বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই আজকে তোমাদের কথা হয়নি এবং মানুষটি তোমার থেকে দূরে থেকেছে, দূরে থেকেও কিন্তু শান্তি নেই তার মনে, সে কিন্তু অশান্তিতে ভুগেছে আজকে এবং ভীষণভাবে তোমার সঙ্গে কথা বলার ইচ্ছা, প্রবল ইচ্ছা ছিল, বাট হয়তো তবুও কিন্তু সে কথা বলতে পারেনি এবং সেই জায়গা থেকেই আরও তার মধ্যে এই যে কষ্টটা তীব্র থেকে তীব্রতর হয়েছে। মানে ভীষণ একটা আজকে যেন একটা মানে ভীষণভাবে চেঞ্জ চেয়েছে সে, যে এই যে সাফারিংসটা চলছে না, এখান থেকে এই এই সাফারিংসের মৃত্যু চেয়েছে, এই কষ্টের মৃত্যু চাইছে, আর একটা নতুন জীবনের শুরুয়াত চাইছে সে। ভীষণভাবে আজকে তোমার সঙ্গে কথা বলে নিজের মনের ভিতরে যে এই কষ্টটা চলছে সেটাকে না সে একটু বার করতে চেয়েছিল, বাট এখানে দেখতে পাচ্ছি যে যতই তার ইচ্ছা জাগুক না কেন সেই জায়গাটা, সেই ইচ্ছার পূর্তি কিন্তু তার আজকে হয়নি, সেই আশা পূরণটা কিন্তু তার হয়নি এবং সে কিন্তু চাইছে তার আশা পূরণ হোক। সে কিন্তু তোমাকে, তোমার সাথে একটা ডেথ কার্ড এসে গেছে, তো একটা নিউ জার্নি চাইছে। আরও কিছু আমার এখান থেকে চ্যানেল হচ্ছে, মনে হচ্ছে তোমাদের মধ্যে কিন্তু কিছু হয়তো পিছন দিকে ঝগড়াঝাটি হয়েছিল, তো সেই ঝগড়াটা নিয়েও কিন্তু ভীষণভাবে চিন্তা করেছে যে এই ঝগড়াটা কিন্তু আমি এবারে মিটিয়ে একটা সুন্দর সম্পর্ক আবারও একটা সুন্দর করে তৈরি করতে চাই। ভীষণ একটা মনে কোথাও যেন একটা মানে সেই একটা সেই ভীষণ পোলাইট মানুষ যেমন হলে হয় না, সেই রকম একটা মনের মধ্যে তার যেন একটা ফিলিংস চলছিল যে যা হয়ে গেছে হয়ে গেছে, আমি আবারও সব কিছু মিটিয়ে আবার একটা সুন্দর মানে একটা ভীষণ একটা মানে ফুলের মতো সুন্দর একটা জীবন আবার আমি তার সাথে শুরু করব। এবং সে কিন্তু নিজে কিন্তু পদক্ষেপ নেওয়ার কিন্তু চিন্তাভাবনাও নিচ্ছে যে আমি পদক্ষেপ নেব, পদক্ষেপ আমিই নেব, সেদিক থেকে যা হোক না হোক পদক্ষেপ আমিই নেব। এইভাবে কিন্তু আজকে তার সারাটা দিন মানে তার মধ্যে চিন্তাভাবনাগুলো চলেছে। এবং তোমাদের মধ্যে যে পিছনে যে কিছু ছোটোখাটো ঝামেলা হয়েছিল সেটাও আমার এখান থেকে চ্যানেল হচ্ছে। এবং তোমাদের মধ্যে কিন্তু কারো না কারো জীবনে থার্ড পার্টি ইস্যু আছে, নয় তোমার জীবনে, নয় এখানে তোমার জীবনেই আমার বিশেষ করে চ্যানেল হচ্ছে, ওনার জীবনে খুব কম মানুষেরই থাকতে পারে, কিন্তু তোমার জীবনে কেউ কোনো অন্য মানুষ আছে সেটাই কিন্তু বেশি আমার চ্যানেল হচ্ছে। তো এবারে দেখব যে তাহলে তোমার এই এই যে may month এসে গেছে, আজকে দু তারিখ হয়ে গেছে, তো এই may month তোমার লাভ লাইফ এই মানুষটির সাথে কীরকম কাটতে চলেছে, বা যদি নতুন কোনো মানুষ আসছে কি না সবটাই দেখব যে এই may month তোমার লাভ লাইফ কীরকম কাটতে চলেছে, এই may month তোমার লাভ লাইফ কীরকম কাটতে চলেছে, may month তোমার লাভ লাইফ সারাটা মাস কীরকম কাটতে চলেছে মে মান্থে তোমার লাভ লাইফ, মে মান্থে তোমার love life. Eight of sword, eight of sword এসে গেছে। হুম বন্ধুরা, এই মে মান্থে কিন্তু একটা নিউ স্টার্টিং আসতে চলেছে। তোমাদের মধ্যে যদি সম্পর্কে কোনো মানে পজ এসে যায়, সেখান থেকে কিন্তু একটা নিউ স্টার্টিং আসছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, হয়তো নিউ স্টার্টিং আসছে, একদমই পারফেক্ট। তোমার জীবনে একটা নিউ স্টার্টিং আসছে এই মানুষটির সাথেই। আমার সেটাই চ্যানেল হচ্ছে যে এই মানুষটির সাথেই তোমাদের মধ্যে হয়তো কিছু হয়তো কিছুদিনের একটা পজ ব্যাপার এসে গিয়েছিল, কথাবার্তা কম হচ্ছিল, যে আমি দেখলাম না একটা ঝামেলা, সেই ঝামেলা থেকেই হয়তো একটা পজ ব্যাপার এসে গিয়েছিল, মানে দুজনের মধ্যেই ও কথা বললে তবে আমি কথা বলবো, আবার তুমিও ভাবছো ও কথা বললে তবে আমি কথা বলবো, এই ব্যাপারটা দুজনের মধ্যেই চলছিল। বাট এখানে দেখতে পাচ্ছি, এবং সেই জায়গা থেকে দেখো ফাইভ অফ কাপস, তো সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কটা হয়তো অনেকটাই মানে শিথিল হয়ে পড়েছিল। বাট এই যে মে মান্থ এসে যাচ্ছে, এই মে মান্থে কিন্তু অনেকটাই পজিটিভিটি দেখা যাচ্ছে যে এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা নিউ স্টার্টিং আসার জায়গা তৈরি হচ্ছে। এবং এখান থেকে এটাই দেখতে পাচ্ছি যে তুমি কিন্তু এই সম্পর্কে অনেক অনেক তুমি সম্পর্কটার জন্য অনেক নিজেকে ইনভেস্ট করেছো, তোমার মেন্টালি ইনভেস্ট করেছো নিজেকে, মানে তারপরে তুমি নিজে হয়তো এই মানুষটার জন্য অনেক কিছু নিজে থেকে করেওছো। সেখান থেকে ঈশ্বর জানাচ্ছে তোমার যে ভালো কর্ম, সেই জায়গা থেকেই কিন্তু এই মানুষটির সাথেই আবার একটা সুন্দর বিগিনিং তোমার আসতে চলেছে এবং সুন্দর কমিউনিকেশন, সুন্দর বিগিনিং আসতে চলেছে। বাট কমিউনিকেশন, যোগাযোগ তো আসতে চলেছে, অবশ্যই আসতে চলেছে। টেম্পারেন্স কার্ড, তো সেখানে একটা মানে তোমার একটা সুন্দর এঞ্জেলিক একটা মানে তুমি কিন্তু একটা ব্লেসিংস পেতে চলেছো এবং তোমাদের মধ্যে সম্পর্কটা কিন্তু খুব সুন্দরভাবে বিল্ড আপ হবে এবং এই মান্থে আমি সেটাই দেখতে পাচ্ছি। বাট কোনো যে একদম স্ট্রং কোনো সিদ্ধান্ত, সেই স্ট্রং কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে কোথাও আটকে যাবে, এটাই কিন্তু দেখছি। কারণ এই যে থার্ড পার্টি ইস্যু, আবারও দেখো এই ডেক থেকেও এসে গেছে the moon card. তো কোনো স্ট্রং কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে পারছো না এই মান্থেও, এবং হয়তো তোমাদের মধ্যে কোনো স্ট্রং কোনো সিদ্ধান্ত নেওয়ার কথাবার্তাও চলতে পারে, বাট সেখানে গিয়ে কিন্তু তুমি সেইভাবে পদক্ষেপ নিতে পারছো না বা তোমার মানুষটিও সেইভাবে পদক্ষেপ নিতে পারছে না। কিন্তু আমার চ্যানেল হচ্ছে তোমার মানুষটির থেকে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে তুমিই কিন্তু পদক্ষেপটা সেইভাবে নিতে পারছো না, কারণ because this third party. তো সেখান থেকে এই মান্থের এন্ডের দিকে, এই মান্থের এন্ডের দিকে কিন্তু তোমাদের মধ্যে কিন্তু দুজনের মনের মধ্যেই একটা স্যাডনেস, একটা মনঃকষ্ট তৈরি হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। বাট প্রথমের দিকটা কিন্তু এই যে একটা সমস্যা যে হয়েছিল, সেই সমস্যাটা ধীরে ধীরে কাটছে, সেটাই দেখছি। এবং একটা নিউ সুন্দর রিলেশনশিপ বিল্ড আপ হচ্ছে, আবার একটা সুন্দর একটা যোগাযোগ, একটা সুন্দর একটা কমিউনিকেশন আসার একটা জায়গা দেখাচ্ছে এবং সুন্দরভাবে সম্পর্কটা আবার একটা ভালোবাসার একটা সুন্দর পরিবেশ, কারণ তোমার মানুষটা তোমাকে ভালোবাসে। তোমার আমি ফিলিংসে দেখলাম ভীষণই একটা ভালোবাসার মহল তার মনের মধ্যে আছে এবং সে চেঞ্জ চাইছে, একটা নতুনত্ব চাইছে এবং সেই নতুন নতুন ব্যাপারটা কিন্তু আসছেও। কিন্তু at the end of May month এখানে কিন্তু এই এই থার্ড পার্টি ইস্যু থেকেই কিন্তু একটা তোমাদের মধ্যে আবার স্ট্রেস, আবার একটা কোনো স্ট্রং সিদ্ধান্ত নেওয়াতে একটা বাধা তৈরি এবং সেখান থেকে দুজনের মধ্যে হয়তো কিছুটা হয়তো খোঁচাখুচিও লাগতে পারে, দুজনের মধ্যে হয়তো কিছু ঝগড়াঝাটি, দুজনের মধ্যে মানে টুকটাক টুকটাক এমন কিছু কথাবার্তা, খোঁচা মারা, দুজনেরই দুজন দুজনকে খোঁচা মারা কথা, এগুলো বলার জায়গা এবং সেখান থেকে একটা স্ট্রেস দুজনের মধ্যেই, দুজনের মনের মধ্যেই কষ্ট, স্ট্রেস একটা কিন্তু হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। তো ওভারঅল may month কিন্তু এইভাবেই তোমার লাভ লাইফটা স্পেন্ড হবে। তো সেখান থেকে আমার কিছু তো খুবই সুন্দর একটা পজিটিভিটি দেখলাম, খুব সুন্দরভাবে একটা নিউ স্টার্টিং আসছে, একটা নিউ বিগিনিং আসছে তোমার লাভ লাইফের। এবং তোমার কোথাও না কোথাও আমার এটাই মনে হচ্ছে তুমি এই সম্পর্কের জন্য যতটা দিয়েছো ততটাই তুমি রিটার্ন পেতে চলেছো এবং তুমিও বুঝতে পারবে, তুমি এই যে তুমি তুমি তো মানে সেইভাবে যেটা তুমি দেখতে পাওনি তোমার রিলেশনশিপে, সেই জায়গাটা তুমি দেখতে পাবে সচক্ষে যে হ্যাঁ, উল্টো দিকেও কিন্তু আমার জন্য ভালোবাসা আছে এবং সে কিন্তু এক্সপ্রেস করবেও সেই ভালোবাসাটা। হুম কিন্তু ওই যে স্ট্রং সিদ্ধান্ত নিতে গিয়ে কোথাও না কোথাও তুমিই আটকে যাবে, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এবারে এবারে নিয়ে নেবো তোমার ভালোবাসার মানুষের থেকে কিছু লাভ মেসেজেস নিয়ে নেবো। তোমার ভালোবাসার মানুষের থেকে তোমার জন্য কিছু লাভ মেসেজেস, কিছু লাভ মেসেজেস নেব। দেখি সে তোমাকে কি মেসেজ দিচ্ছে, দেখি সে তোমাকে কি মেসেজেস দিচ্ছে, তোমার জন্য তার কি মেসেজেস আছে আজকে, তোমার জন্য তার কি মেসেজেস আছে। একটা পড়েছে, সরিয়ে রাখি এটা, আরেকটা নেব, আরেকটা মেসেজেস নেব, আরেকটা মেসেজেস নেব, আরেকটা মেসেজেস, আরেকটা মেসেজেস পড়ে গেছে। দেখি তাহলে কি কি মেসেজেস দিয়েছে তোমার পার্টনার তোমার জন্য। Without you, I am empty body without soul. Wow. You are the best part of my life. Wow, মানে এত মিষ্টি দুটো মেসেজেস। সে কিন্তু বলছে তোমাকে যে I am empty body, মানে উইদাউট সোল, মানে উইদাউট you, মানে তুমি ছাড়া সে কিন্তু শুধুই একটা শূন্য, শুধু শরীর মাত্র, তার মধ্যে কিন্তু তুমিই হচ্ছ তার আত্মা। You are the best part of my life. তুমি কিন্তু তার সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে দামি অংশ তুমি। মানে এতটাই ভালোবাসা বন্ধুরা, আমি তো বললাম যে প্রথমেই আমি ফিলিংসেই দেখে নিয়েছি যে সে তোমাকে প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসা, ভীষণ ভীষণ একটা মানে লাভ বন্ডিং তোমাদের মধ্যে কাজ করছে। তোমাদের মধ্যে যাই হোক না কেন সেটা মিটে যাচ্ছে, সেটাই কিন্তু আমি দেখেছি। তো খুবই ভালো লাগলো আজকে আমার রিডিংটা। আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করুন এবং অবশ্যই তোমরা টাইপ করো আজকে thank you God, thank you universe for my best partner. কারণ সত্যি সেই মানুষটির ভালোবাসাটা আমি এতটা নিজের মধ্যে উপলব্ধি করেছি, সেই মানুষটির ভালোবাসা পাওয়া তোমার জন্য খুবই আমার মনে হচ্ছে দরকার, কারণ সত্যিই তার মধ্যে একটা পিওর লাভ আছে। তো অবশ্যই তোমরা টাইপ করো এবং অবশ্যই সেটা চ্যান্টও করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।